একশো সিএফটি ঢালাইয়ের জন্য কি পরিমাণ মালামাল প্রয়োজন? ঢালাইয়ের রেশিও এক দুই চার। যেহেতু ঢালাইয়ের পরিমাণ একশো সিএফটি, শুকনো আয়তনে নেওয়ার জন্য একশোর সাথে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গুণ করব, তাহলে আমরা পাবো একশো চুয়ান্ন সিএফটি। এখন আমরা সিমেন্টের হিসাব বাইর করব। একশো চুয়ান্নকে রেশিওর যোগফল দ্বারা ভাগ করব। রেশিওর যোগফল দ্বারা ভাগ করলে আমরা পাবো বাইশ সিএফটি। সিএফটিকে ব্যাগে নেওয়ার জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ দ্বারা ভাগ করব, তাহলে আমরা সিমেন্ট পাবো সতেরো পয়েন্ট সিক্স জিরো ব্যাগ। বালুর হিসাবও বের করবো একই নিয়মে, একশো চুয়ান্ন ভাগ সাত, যেহেতু বালুর রেশিও দুই তাই দুই দ্বারা গুণ করব চুয়াল্লিশ সিএফটি। পাথরের হিসাবও ওই একই নিয়মে করতে হবে।